আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন অথবা দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমার youtube চ্যানেলে সবাইকে স্বাগতম, সবাইকে শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছেন অবশ্যই যুক্ত হবেন, ভালোবাসাতে পাশে থাকবেন, আমিও থাকবো ইনশাআল্লাহ আপনাদের পাশে, আমিও আপনাদের মাঝে থাকবো, সবাই পাশে থাকবেন। কে কোথা থেকে অবশ্যই যুক্ত যুক্ত হয়ে যাবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। কেউ দেরি না করে সবাই যুক্ত হয়ে যান। আমি রাতুল ইসলাম নওগাঁ থেকে। আসুন সবাই আমরা পরিচিত হই, সবাই আমরা পরিচিত হই, সবাই আমরা সবাই একসাথে এগিয়ে যাই। যারা আমার youtube চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন। অবশ্যই আমি আপনাদের মাঝে থাকব। কে কোথা থেকে দেখছেন অবশ্যই যুক্ত হবেন, কমেন্ট করবেন, জানাবেন। আমার youtube চ্যানেলে সবাইকে স্বাগতম, সবাইকে শুভেচ্ছা। নতুন বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাবেন, আপনাদের মতামত জানাবেন অবশ্যই কোথা থেকে দেখছেন, সবাই যুক্ত হয়ে যান। আমি রাতুল ইসলাম নওগাঁ থেকে। আমার youtube চ্যানেলে সবাইকে স্বাগতম, সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমার একটি youtube চ্যানেল আছে, তো যারা অবশ্যই বড় ভাই আপুরা আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিনগুলোতে এগিয়ে যেতে চাই, তাই কোনো অবহেলা না করে সবাই সবাই পাশে থাকুন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ সামনে এগোতে চাই। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন, সাপোর্ট দিবেন, আমি যেন আপনাদের মাঝে ভালোবাসা নিয়ে এগোতে পারি।
স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন প্রিয় ভাইয়েরা ও আপুরা, যুক্ত হয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। আসুন সবাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখছেন? আপনারা যদি সহযোগিতা না করেন, কারোর সহযোগিতা ছাড়া কোনো প্ল্যাটফর্মে সফল হওয়া সম্ভব না। তো আশা করি এই জন্য আপনারা সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। একটু ভালোবাসার আশায় মানুষ অনেক কিছু করতে পারে, অনেক কিছু অনেক কিছু অনেক দূরে এগিয়ে যেতে পারে। তারমিন তারমিন সাইদ হাই, হ্যাঁ কেমন আছেন আপনি? আপনাকে অনেক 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 ধন্যবাদ, আপনি যুক্ত হয়েছেন। কোথা থেকে দেখছেন একটু জানাবেন। কেমন আছেন আপনি? আপনার চ্যানেলের কি অবস্থা আপু? সবাই যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন। আসুন সবাই যুক্ত হয়ে যান। আমি একজন আমি একজন দিনমজুর মানুষ, সারাদিন পরিশ্রম করার পরেও আমি আপনাদের ভিডিও দেখি, আপনাদের মাঝে আমার ভিডিওগুলো ছাড়ি, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমি আপনাদের ভিডিওগুলো দেখব। এইভাবে সাপোর্টের মাধ্যমে আমরা এগিয়ে যাব। প্লিজ প্লিজ সবাই যুক্ত হয়ে যাবেন।
কে কোথা থেকে দেখছেন জানাবেন। আপনারা কমেন্ট করবেন, আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, আপনারা পরিচিত হবেন বেশি বেশি ফলোয়ারদের মাঝে। ভিডিও পোস্ট করার পর অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাবেন। আমি রাতুল ইসলাম। তো যারা আমার ভিডিওগুলো দেখেছেন এবং দেখেছেন অবশ্যই জানাবেন আমার ভিডিওগুলো কেমন করে, কেমন লাগে আপনাদের মতামত জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, স্ক্রিনে ডাবল টাচ করে যুক্ত হয়ে যাবেন, কমেন্ট করবেন। আর আপনি যে কোনো, আমরা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করি না কেন, হিংসা করা যাবে না। যার ভিডিও সামনে আসবে তার ভিডিও দেখবেন, গঠনমূলক সুন্দরভাবে কমেন্ট করবেন, যেন সে যেন আপনার চ্যানেলে অবশ্যই যেতে পারে। স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আমি একজন খুবই অসহায় মানুষ, অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন আমাকে, আমি যেন এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে।
অনেকেই হিংসা করে যে আমি তার চ্যানেলে কমেন্ট করলাম, আমি তার চ্যানেলে চ্যানেলের ভিডিও দেখি, সে আমাকে সাপোর্ট করে না, সে আমাকে কমেন্ট করে না। এরকম কোনো হিংসা করবেন না। আপনি যার ভিডিও আপনার সামনে আসবে তার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। সে সেখান থেকে যত বড় চ্যানেল হোক অবশ্যই বাধ্য হবে আপনার চ্যানেলে যেতে। বন্ধুরা সবাই যুক্ত হয়ে যান। আসলে আমার লাইভ করা হয় না, যার কারণে অনেক আমার সমস্যার কারণে আমি লাইভ করতে পারি না। তো লাইভে আসলাম, অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। লাইভের মাধ্যমে সবাই পরিচিত হবেন।
সবাই যুক্ত হয়ে যাবেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেন। আপনারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। আমার ভয়েসটা ঠিক মতন শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন।
সবাই যুক্ত হয়ে যাবেন। আর ইউটিউব ইউটিউবের মনিটাইজেশন কারা কারা পেয়েছেন অবশ্যই জানাবেন। আমিও এখনও মনিটাইজেশন পেলাম না, কবে মনিটাইজেশন পাবো জানি না। তো আশা করি আপনারা সাপোর্ট যদি করেন, ভালোবাসা যদি দেন, অবশ্যই খুব শীঘ্রই মনিটাইজেশন পেয়ে যাব। সাব্বির ভাই কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন? কি খবর, কি অবস্থা আপনার? আমি তো আপনার বাড়ির পাশে ভাই, নওগাঁ জেলা, আপনার রাজশাহীর পরে, রাজশাহীর পাশে নওগাঁ জেলা।
আপনার রাজশাহী, রাজশাহীতে বাড়ি কোথায় সাব্বির ভাই? সাব্বির ভাই, রাজশাহীতে বাড়ি কোথায় আপনার? সাব্বির ভাই, আমার কথাগুলো কি শুনতে পাচ্ছেন? কালকে যাওয়া লাগবে রাজশাহী ছেড়ে। রাজশাহী, রাজশাহী কোর্ট, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজশাহী ছেড়ে যাবেন, কোথায় যাবেন? রাজশাহী ছেড়ে কোথায় যাবেন ভাই? ভালো নেই, নদখালি ট্রান্সফার, নোয়াখালী পোস্টিং বড় ভাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি যেখানে যান ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, দোয়া থাকবে। যেখানে থাকেন ভালো থাকেন আর নিয়মিত ভিডিও পোস্ট করেন। আমার সাবস্ক্রাইবার তো খুবই কম ভাই, ইনশাআল্লাহ হয়ে যাবে আস্তে আস্তে। আমি ইনসেপ্টা কোম্পানিতে জব করি। ও মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, ভালো কথা, ইনশাআল্লাহ। যাই হোক, আপনি একটা কোম্পানিতে জব করেন, খুবই ভালো কথা। জবের পাশাপাশি আপনি ইউটিউবে কাজ করছেন, এটাও খুব ভালো কথা। আশা করি আপনি যেন সফল হন। দোয়া করবেন আমার জন্য। অচেনা জায়গায় যাব, কেমন হবে জানি না। ইনশাআল্লাহ ভাই, আশা করি ভালো থাকবেন। যেখানে যান, আমার কথা কি, যে যেখানে যান নিজের মনের ভিতরে ফাপড় করবেন না, বুঝছেন? মনের ভিতরে ফাপড় করবেন না যে কোন জায়গায় আসলাম, ভালো লাগছে না, ভালো লাগছে না, এই কথাটা মনে আনবেন না। মানুষের সাথে, লোকজনের সাথে মিশবেন, বুঝবেন, কথাবার্তা বলবেন, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। যখন দেখবেন ভালো লাগছে না, বাইরে বেরোবেন, মানুষের সাথে কথাবার্তা বলবেন। দোয়া করি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবেন। কবে পাবো ভাই জানি না।
তো হাফ মনিটাইজেশন হয়ে আছে, কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না, জানি না, হয়তো অনেক দেরি হবে। দোয়া করি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই, দোয়া করবেন। আসলে কথা হচ্ছে কি, যারা আমরা আমাদের মনের ভিতরে কোনো হিংসা করা যাবে না যে আমি অমুকের ভিডিও দেখবো না, অমুক আমার ভিডিওতে কমেন্ট করে না, সাপোর্ট করে না, এরকম হিংসা। আমি আপনাকে একটা কথা বলি, কোনো হিংসা করবেন না। আপনি যার ভিডিও সামনে আসবেন তার ভিডিও দেখবেন, সুন্দর করে গঠনমূলক একটা কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার তাড়াতাড়ি বেড়ে যাবে। আশা করি আপনিও মনিটাইজেশন তাড়াতাড়ি পেয়ে যাবেন ভাই। ওকে ওকে ভাই,
দরজা খোলো। ওই মুরগি, তো মুরগি এত কাচ্চা নিবে, এত কাচ্চা না। কয়টা বাচ্চা আছে? কয়টা?
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
পাঁচ টাকা।
আপনি যেখানে থাকেন ভালো থাকেন। আমি এখন চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীতে রওনা দিব, দোয়া করবেন ইনশাআল্লাহ ভাই আপনার জন্য। আসলে আমি আপনাকে অনেক খুব মিস করি, খুব ভালোবাসি, কারণ আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে।
নে ভাস্কর নে।
কারণ তারপরে আমি আপনার, আপনি একজন আমার পার্শ্ববর্তী, রাজশাহী আপনার বাড়ি। তো আশা করি আপনি ভালো থাকবেন, যেখানে থাকেন ভালো থাকবেন।
উঠে
তাহলে গেলাম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আপনি ভালো থাকেন। চাকরির জন্য অনেক দূরে যেতে হচ্ছে। ইনশাআল্লাহ ভাই, যেখানে যান
কয়েল দিতে বাবা, তুই নানি কয়েলটা দিতে
আমার এই ভাইয়ের আপনার জন্য দোয়া থাকবে,
কথাটা শুনিস আমার।
মন থেকে বললাম দোয়া থাকবে আপনার আমার জন্য। আমার কাছ থেকে আপনি ইনশাআল্লাহ দোয়া পাবেন যেখানে থাকেন।
টাকা করতে দিবে আজকে দিবে।
মানুষের ভালোবাসা, দোয়া, এগুলো হচ্ছে সবচেয়ে বড় কথা।
ফিরে ফিরে দুটি কেন
আপনার সাথে কোনো পরিচিত ছিলাম না, পরিচিত ছিল না। দেখেন আপনার সাথে মানে এখানে আমরা ইউটিউবে কাজ করার পর পরিচিত হলাম। এভাবে আস্তে আস্তে আমরা মানে আমাদের একটা পরিচিত বেড়ে গেল, একটা ভালোবাসা বেড়ে গেল। এইভাবেই মানুষের ভালোবাসা বেড়ে যায় ভাই। ইনশাআল্লাহ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকেন।
কি করে ভাজি করে
হ্যাঁ, দেখা মোটা করে
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল ভাই।
মোটা
হ্যাঁ, সে মোটা ভাজি খাও পছন্দ করে।
মোটা
দেখে আর করবে না তো করবে না।
ভাজি করে।
হ্যাঁ,
হুম।
আরে না খাও, আগে না খাও তো, না বেশি না খাও।
তো সাব্বির ভাই ইনশাআল্লাহ ভালো থাকেন, ভালোভাবে যান। আপনার জন্য দোয়া রইল ভাই। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। লাইভটা শেষ করলাম ভাই, আল্লাহ হাফেজ।
কি করে?